আসসালামু আলাইকুম। এই মুহূর্তে মোবাইল ও টিভি সেটের সামনে যারা বসে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমার আজকের। আমি আজ এসেছি জমি চাষ করার জন্য। জমি চাষ থেকে শুরু করে ধান লাগানো পর্যন্ত আপনাদের সামনে তুলে ধরব। সবাই আমার সাথে থাকবেন। প্রচুর ঠান্ডা, চারিদিকে ঘন কুয়াশায় ছেয়ে আছে। তার মধ্যে কিন্তু ভোরবেলায় এসেছি জমি চাষ করার জন্য। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি টিলার চলছে। দর্শক, চাষ দেওয়ার কাজ কিন্তু শেষ, এখন চলছে মই দেওয়ার কাজ। এই দেখুন, টিলার দিয়ে কিন্তু মই দেওয়া হচ্ছে। ধান লাগানোর জন্য চারা তুলতে আসছি, প্রায় চলে এসেছি চারার আতালে। বলতে না বলতে চলে আসলাম চারার আতালে। যে চারা তোলার কাজও শুরু হয়ে গেছে।
ভাই, আপনি এত দূর যাচ্ছেন কোনে? মনে হচ্ছে খুব টেনশনে আছেন।
আর কোয়েন না ভাই, পাঁচটা কামলা লিছি, পাঁচ রকমের বায়না ধরেছে। তো আমি শুনে আসি কে কি বায়না ধরেছে এবং আমার যারা দর্শক আছে তাদের শোনাবো কি বায়না ধরেছে। তো চলেন যাই, সবাই শুনে আসি।
যান। আমার কোনো আবদার টাবদার নেই, আমার 600 টাকা দিলেই মিটে গেল।
আমার ভাত দিক আর না দিক, আমার এক পেক করে বেড়ে দিলে পরে চলবি।
একটা দুধ চা আর এবং একটা সাদা মশলা জাতীয় পান।
এখন যে ছয়টা লোক আসার কথা, আমরা পাঁচজন আইছি, একজন আসে নাই। তাহলে বেলা চলে যাচ্ছে, এই বইটুক ছাড়ি আমার যাওয়াই।
ভাই, এত কষ্ট, এত ঠান্ডার ভিতর ধান লাগান, আপনার কষ্ট হয় না?
ভাই, কষ্ট হলে কি করে ভাই, ধান লাগানি লাগবে ভাই। ভাই, ঠান্ডার ভয় করে তো আমার চলবে না ভাই, পেটে লাগে, আমার কাম করাই লাগবে ভাই, ও ভাই।
আচ্ছা ভাই, আপনি যে আমার সারাদিন ধান লাগাচ্ছেন, আপনি কি করলে পরে আপনি খুশি হবেন?
ভাই, আমাকে এক প্যাকেট বেড়ে দিলে আর 600 টাকা দিলে ভাই, আমি খুশি হবো ভাই।
সেই খুশি হবেন?
হ্যাঁ, খুব খুশি হবো।
আচ্ছা, তো কৃষক ভাইয়েরা শুনলেন যে কে কি বায়না ধরেছে। আসলে তাদের ছোট ছোট আশা স্বপ্নগুলো যদি আমরা পূরণ করতে পারি, তাহলে তারা অনেক খুশি এবং আনন্দিত হয়। তারা সারাদিন যেভাবে মাঠে পরিশ্রম করে, সেইভাবে কিন্তু আমরা মূল্য দিতে পারি না। এই জন্য সবাই চেষ্টা করবেন তাদের এই ছোট ছোট আশা স্বপ্নগুলো পূরণ করার। কৃষক ভাইয়েরা তাদের ছোট ছোট আশা এবং স্বপ্নগুলো যাতে সবাই পূরণ করতে পারে, এই প্রত্যাশা রেখে আমার ভিডিও আজকের মতন এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।